আমার ভিডিওতে প্রশ্ন করছো যে আমাদের কি ডিভোর্স হয়ে গেছে কিনা, আমি কাগজ হাতে পাইছি কিনা। আজকে তোমাদের প্রশ্নের একটি উত্তর আমি দিব। আমি আশা করব যে আজকের পরে তোমরা কেউ কখনো আমাকে এই ধরনের প্রশ্ন বা এই প্রশ্নটা আর কখনোই করবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি তোমাদের আঁখি। আজকে হচ্ছে আমার সারাদিনের একটি মিনি ব্লগ তোমরা আর কি দেখবা। এই যে দেখো, সকালে ঘুম থেকে উঠে আয়েশ কুটুমণিকে নিয়ে আমি হচ্ছে একটু ছাদে যাই ঘোরাঘুরি করতে, কিন্তু ছাদে অনেক পরিমাণ রোদ থাকার কারণে আমরা বেশিক্ষণ ঘুরতে পারিনি, যার কারণে আয়েশের মনটা খুবই খারাপ। সে চায় সবসময় একটু ছাদে ঘুরু ঘুরু করতে। আর আসার পরেই কতক্ষণ পর দেখলাম যে বৃষ্টি হচ্ছে, তো এটা একটু ভালোই লাগতেছে যে এখন গরম, একটু বৃষ্টি হলে ভালোই লাগবে। কিন্তু কিসের কি, বৃষ্টি হোক আর যাই হোক, গরমের জায়গায় কিন্তু গরম থেকেই যায়। দেখতেছি যে একটু পর বৃষ্টি হইতেছে, আবার একটু পরে রোদ উঠতেছে, কি একটা অবস্থা। আর এখানে আয়াস হচ্ছে এখন ঘুম থেকে উঠছে। দেখো ঘুম থেকে ওঠার পরে তার মনটা কত ঠান্ডা, সে কত ঠান্ডা থাকে, এই জিনিসটা দেখে আমি ভাবলাম যে একটু ভিডিও ক্লিপ নেই, তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো একদম চুপচাপ আছে, কোনো কথা নাই, কিচ্ছু নাই। সেও দেখতেছে যে কি করতেছে আমার আম্মু, এগুলা কি করে। তো এগুলো দেখা দেখির এক পর্যায়ে হচ্ছে তার ঘুমটা আর কি ভাঙলো। ভাঙার পরে আমার নানুর কাছে দিয়ে হচ্ছে আমি একটু খাওয়া দাওয়া করলাম। তো আজকে যে ব্যাপারটা আমি তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে, তোমরা অনেকেই আমার ভিডিওতে প্রশ্ন করছো যে আমাদের কি ডিভোর্স হয়ে গেছে কিনা, আমি কাগজ হাতে পাইছি কিনা। হ্যাঁ, আমাদের ডিভোর্স হয়ে গেছে। আমি হচ্ছে কাগজটা হাতে পাইনি, বাট হচ্ছে পোস্ট অফিসে যখন কাগজটা আসছে তখন হচ্ছে আমাদেরকে কল দিছে। আমি আশা করব আমাকে এই প্রশ্নটা আর কেউ কখনো করবেন না। তো এই যে এই জন্য কিন্তু আমি ক্লিয়ারভাবে বলেই দিলাম। আর এই যে এখানে হচ্ছে আজকে আয়েশের জন্য খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস আসছে। একটা আপু হচ্ছে গিফট পাঠিয়েছে আয়েশকে, খুব সুন্দর সুন্দর ড্রেস। তার পেজের ড্রেসগুলো কিন্তু অনেক ভালো, অনেক সুন্দর। আমার কাছে কিন্তু পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে। এই যে এই ড্রেসটায় আমার ছেলেকে মাশাআল্লাহ অনেক কুটু কুটু লাগতেছিল। আমি চিন্তা করছি যে নেক্সটে আপুর পেজ থেকে আমি আয়েশের জন্য আরো ড্রেস কেনাকাটা করব। আয়েশের যে কবে দাঁত উঠবে আমার ভালোই লাগতেছে না। আয়েশের যখন দাঁত উঠবে আমি হচ্ছে একটা কেক অর্ডার দিব, সেই কেকের উপর হচ্ছে দুইটা দাঁত থাকবে, মানে এরকম একটা কেক। তারপর হচ্ছে আমরা এনে আর কি কাট করবো সেই কেকটা। কবে যে আমি সেই কেকটা অর্ডার দিব, আমার মনে হয়, আমার এখনই মনে মনে হচ্ছে যে কেকটা অনেক বেশি সুন্দর হবে, দুইটা দাঁত থাকবে সেই কেকটার উপর। কবে যে দাঁত উঠবে, আমি প্রতিদিন সকালে উঠে খুঁজি আয়েশের দাঁত কই, আয়েশের দাঁত কই, কিন্তু পাই না খুঁজে। তোমরা একটু দোয়া করো যাতে আয়েশের দাঁতটা খুব তাড়াতাড়ি উঠে। আর এই যে আজকে আব্বু বাসায় ছিল, আব্বুর কাছে সে আগের মতোই বায়না, ফুচকা খাবো, চটপটি খাবো। আমি কিন্তু এখন এক বাচ্চার মা হয়ে গেছি, তারপরও কিন্তু আমার আব্বুর কাছে আমার বায়না করতে না একটুও কোনো কিছু মানে মনে হয় না। আমার মনে হয় সে আগের মতনই। আমার আব্বু আমার জন্য চটপটি ফুচকা সব নিয়ে আসছে। বাসায় থাকলে এটা খাই ওইটা খাই, আব্বু আর কি তখন আর কি গিয়ে গিয়ে নিয়ে আসে, কিন্তু আমরা আর কি এটা করতে পারি না, কারণ যেহেতু আমাদের বাসায় সাততলায়, যাওয়া আসাটা একটু কষ্টই হয়ে যায় বলতে গেলে। কিন্তু আব্বুকে বললে আব্বুর এক সেকেন্ডও লাগে না, সে ধুম করে গিয়ে একদম নিয়ে আসে। আজকে এই পর্যন্ত।